নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শায়েস্তা, কলমে রীমা বিশ্বাস। এমন একটা খচ্চর ছেলের সঙ্গে বিয়ে হবে সত্যি প্রগতি ভাবতে পারেনি। যত দিন যাচ্ছে মাথার গোডাউনে বারুদের বস্তা যাচ্ছে, কিন্তু দিন দিন যেন সে বস্তা বেড়েই চলেছে। এবার যদি একটা আগুনের ফুলকি ছিটে আসে না, তবে আর রক্ষে থাকবে না। সোফায় বসে এসবই ভাবছিল প্রগতি। চোখ ছিল জি বাংলা সিরিয়ালে, কিন্তু মন তো ফুসছে। কারণটা একটু আগে কিংশুকের ফোন। কিছুই না, কথায় কথায় কিংশুক বলল, জানো আমার এক কলেজের বন্ধু সুপ্রতিমের ভাইয়ের আজ নতুন চাকরি হলো। সুপ্রতিম সন্ধেতে বলেছে ট্রিট দেবে। শুনে একটা চাপা শ্বাস বুক বেয়ে পড়েছিল প্রগতির। কারণটা অন্য আর কিছু না, কারণটা হলো শান্টু। প্রগতির থেকে বছর চারেকের বড় দাদা। একটাই তো দাদা প্রগতির, এম এ ইন বেঙ্গলি, কি ভালো পড়াশোনায় দাদা, কত টিউশনি করে কিন্তু চাকরি পাচ্ছে না। তাই কিংশুকের বন্ধুর চাকরি পাওয়াটা শুনে ফস করে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, ইস, আমার দাদাটার যে কবে একটা চাকরি হবে। অমনি একটা ফাও হাসি ছুড়ে দিয়ে বলে কিনা, কার সঙ্গে কার তুলনা করছো? সুপ্রতিমের ভাই লালটু আর তোমার দাদা শান্টু? যদি ওর বুদ্ধিতে একটু শান দিত তোমার বাবা, তারপর খালি বড় বড় বাতেলা, কোনো চেষ্টা নেই, অলস প্রকৃতির ছেলে, ওর আবার হবে চাকরি। হ্যাঁ, কেমন মাথাটা গরম হয়। চোখের সামনে প্রগতি তখন শিক কাবাবের শিকগুলোকে আঙ্গারে সেঁকতে দেখছে। মানে যদিও টিভি স্ক্রিনে, কিন্তু মনে হচ্ছিল মাথাটা জ্বলছে ওইভাবে। কিছু বলেনি, কারণ বলার ইচ্ছেটাই তো চলে গিয়েছিল, তাই ফোনটা জাস্ট কেটে দিয়েছে। এবং কিংশুক তার জন্য দ্বিতীয়বার ফোনও করেনি। দাঁতে দাঁত পিষে টিভির দিকে চোখ মেলেছিল, পাশে খিক খিক হাসির আওয়াজ। আর চোখে তাকাতে পাশে বসা শাশুড়ি কামিনীমালা হাসছেন টিভির দিকে তাকিয়ে। প্রগতি বললেন, দেখো দেখো হাড়ে বজ্জাত ছেলে, বউটাকে একেবারে জ্বালিয়ে খেলো। দাঁত কিরমির করে প্রগতি বলল, তা কে আর হাড়ে বজ্জাতে নয়, তোমার ছেলেও কি কম যায় নাকি? টিভিতে চোখ রেখেই কামিনীমালা হাসি মাখা কণ্ঠে বললেন, কেন, সে আবার কি করলো রে? এই যে একটু আগে। আচ্ছা মা, তুমি বলো তো ও এরকম কেন? আমি বরাবর দেখছি আমার বাড়ির লোকের ওপর ওর যতটা রেসপেক্ট থাকার কথা ততটা নেই। এমনকি আমার দাদা, তাকে কিনা বলছে অলস, বুদ্ধি নেই, কেন বলো তো? এবার টিভি থেকে চোখ সরিয়ে কামিনীমালা তাকালেন প্রগতির দিকে, হেসে বললেন, ও তো বরাবরই একটু অন্যরকম, ব্রিলিয়ান্ট কোচের, ওরা আবার সবার সঙ্গে পোষায় না, ওই লেভেলের একটা ব্যাপার আছে কি না, তাই সবাইকে ওর মনে ধরে না, তাই হয়তো। তা তুমি ও নিয়ে মাথা ঘামিও না, তোমাকে তো কিছু। ও ভালো কথা, কাল আমার বড়দা তোমার কথা জিজ্ঞেস করছিল, আজ একবার ওনাকে ফোন করে নিও। আর তাছাড়া আমাকেই বা বলতে হবে কেন তোমার নাম আমার শ্বশুর? মাঝে মাঝে তো একটু ফোন টোন করে খোঁজখবর নেওয়াও তোমার ডিউটি নয়।
ওর বাবা চলে যাওয়ার পর আমার বড়দাই ছিল আমার গার্জিয়ান, এখন তা ভুলে গেলে কি করে চলবে বলো তো? এক রবিবার দেখে বরং ওদের সবাইকে আসতে বলে দিও। টিভি বন্ধ করে একপাশে কাত হয়ে হেলতে দুলতে সোফা ছেড়ে উঠে গেলেন কামিনীমালা। আর রাগে কিরমির করল প্রগতি। বড় মামা দেখানো হচ্ছে, আর প্রগতির বাবা মা যেন বৃষ্টির জলরাস্তায় উঠে নর্দমা থেকে তাড়িয়ে এনেছে ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল। এই তো কিছুদিন আগের কথা, প্রচণ্ড গরম পড়েছিল, বাইরের রোদটা যেন ফ্লুরোসেন্ট ইয়েলো, জানালার বাইরে তাকালে চোখ ধাঁধিয়ে যায়। পাখা চলছে বোঁ করে, সঙ্গে ছড়াচ্ছে আগুনের হালকা। ছুটির দিন ছিল রবিবার। কিংশুক উপুড় হয়ে ঘুমোচ্ছে, বেলা তখন সাড়ে নটা। প্রগতি রান্নাঘরেই ছিল, জলখাবারের তোড়জোড় করছিল। তখন কলিং বেল বাজল। ব্যস্ত পায়ে ডাইনিং হল পেরিয়ে দরজা খুলে দেখে বাবা মা। তাড়াং করে আনন্দটা লাফিয়ে উঠল বুকে। প্রগতি তখন ঝিলমিল রোদের মতোই হাসছে। তোমরা কই, কাল একবারও বলনি তো আসবে? বললে তোর এই মুখের এক্সপ্রেশনটা দেখতে পেতুম, বাবা বলল। ডাইনিং হলের সোফায় বসতে বসতে মা বলল, দিদি কই আর কিংশুক? গলা শুনে বেরিয়ে এলেন কামিনীমালা, বললেন সোফায়। প্রগতি তাড়াহুড়ো করে ঘরে ঢুকে এটা ওটা ঠিক করতে করতে কিংশুককে ডাকছে, এই ওঠো, মা বাবা এসেছে। তার কোনো সাড়া নেই। তখন কাছে গিয়ে পিঠে আলতো হাত বুলিয়ে বলল, এই ওঠো না, দেখো মা বাবা এসেছে। বাপস, সে কি মুখ, যেন সারা মুখে তার ফাটল ধরে গেল। কুচকে কুচকে এমনভাবে তাকালো যেন সকালটাই মাটি করে দিল প্রগতি। তা দেখে প্রগতির মুখের যা হাল হয়েছিল তা বোধহয় কিছুটা হলেও পড়তে পেরেছিল কিংশুক। তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে মুখ টুক ধুয়ে ডাইনিং হলে গেল। ঠুক করে প্রণাম করে বলল, হঠাৎ এলেন, প্রগতি কি জানতো? কি গলার স্বর, এমন গলার স্বর যেন অঙ্কের মাস্টার মশাই ফেলুয়া ছেলেকে ধমকাচ্ছে। বনি কাপুর এই গলা শুনলে মোগাম্বোর রোলে অমলেশ পুরীকে রিপ্লেস করে একেই নিত। বাবা কি আর টের পায়নি এর বিরক্তি? তবু মুখে হাসিটা লেপে বললেন, হঠাৎ এলাম তোমাদের সারপ্রাইজ দিতে। চিলতে হেসে বাবু তখন মুখের সামনে খবরের কাগজটা মেলে ধরলেন, যেন ওই মুহূর্তে শ্রীমান কিংশুক দেশের খবর না নিলে দেশ যেন রসাতলে ডুবে যাবে। এদিকে কামিনীমালা মিনমিন করে বললেন, খেয়ে যাবেন নিশ্চয়ই? মা বলল, না না, আমরা তো প্রগতিকে একটু দেখতে এলাম, কোনো দিন তো ওকে ছাড়া থাকিনি, বাড়িটা বড্ড খালি খালি লাগে, তাই আর কি। প্রগতি তখন একাই রান্নাঘর আর ডাইনিং হলের মাঝে ব্যস্ত পায়ে ছোটাছুটি করে চলছে। বাবা মা এই চড়া রোদে এলো, কি দেবে? লুচি ভাজবে, সঙ্গে সাদা আলুর চচ্চড়ি?
ফ্রিজ খুলে তন্ন তন্ন করে খুঁজছে পরশু কিংশুকের আনা কাজু বরফি। আর কি আছে, কিশমিশ কি দুধ? একটু যদি পায়েস করা যেত। ঘড়ির দিকে তাকিয়ে ভাবল, চালের পায়েস তো আর হবে না যদি সুজির, অথচ এদের কোনো হেলদোল নেই। অনেক পরে কামিনীমালা এসে বললেন, ওরা যে উঠবে বলছেন প্রগতি, কিংশুককে বলো একটু মিষ্টি আনতে। ততক্ষণে লুচি ভাজা হয়ে গেছে প্রগতির। বাটিতে আলু চচ্চড়ি ঢালছে, ঘেমে এনে একসা। শাশুড়ির সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল না। মিষ্টি আনার কথা কি না প্রগতিকেই বলতে হবে, উনি মুখ ফুটে বলতে পারবেন না। খাবারের ট্রে হাতে যখন প্রগতি ডাইনিং হলে এলো, তখন প্রগতির ওই ঘেমো বিধ্বস্ত শরীরটার দিকে ছলছলে চোখে তাকিয়ে রইল মা। ওই চোখের ভাষা পড়ার ক্ষমতা যে আছে প্রগতির, কিন্তু উত্তর দেওয়ার উপায় নেই। নিজেকে বড্ড শূন্য, বড় রিক্ত মনে হয়েছিল। হেরে যাওয়া, পিছিয়ে পড়া এক জাতির সদস্য, যাকে দিনকাল সময় পেরিয়ে ওই একই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে, কারণ অন্য লোকের সংসারটাকে নিজের করার শিক্ষা দেওয়া হয় তাকে, যা কিনা বড়ই দুঃসাধ্য। একটা প্রজন্ম পার করে মিলবে স্বীকৃতি। সেদিন হয়তো বুকের হাহাকারটা নিয়েই ফিরে গিয়েছিল প্রগতির মা আর বাবা। প্রগতি স্থির বসেছিল সোফায়। কিংশুকের তখন কি পুলুক, হাসছে, ইয়ার্কি মারছে, প্রগতিকে নিয়ে খেলতে চাইছে, কিংশুক রোমান্টিক হতে চাইছে। প্রগতি হাঁ করে দেখে গেছে ওকে। ভাবটা এমন আপদ বিদায় হয়েছে, এখন আমি প্রাণ খুলে শ্বাস নেব। প্রাণ খুলে শ্বাস নিতেও তো চায় প্রগতি। জানালার ধারে তাই দাঁড়িয়েছিল, দেখছিল খোলা আকাশে পাখির ওড়াউড়ি। কামিনীমালা ফোনে কথা বলছেন ওপাশের ঘরে। আবছা কথা কিছু কিছু কানে আসছে, বোধহয় নিন্দা করছেন বোনের মেয়ের শাশুড়ির। তাকে নাকি কষ্ট দেয় সে, শুনে হাসি পেল প্রগতি। মনে পড়ে যাচ্ছিল বিয়ের পর পরের কথাগুলো। প্রথম যেদিন এ বাড়িতে আলতা পরা পায়ে পা দিল, সেদিন ছিল এ বাড়ির প্রতিটা মানুষের ওপর বুক ভরা সম্মান, শ্রদ্ধা আর ভালোবাসা। বাড়ি থেকেই তো শিখিয়ে দেয় মেয়েদের, সবাইকে সঙ্গে নিয়ে চলবি, সবাইকে ভালোবাসবি। আর ভালোবাসবেই না না কেন, বিয়ে ঠিক হওয়ার পর থেকে তো একটু একটু করে কিংশুককে পুরোপুরি ভালোবেসে ফেলেছে প্রগতি। তখন মনে একটাই চিন্তা, কি করে কিংশুককে খুশি করা যায়, ওকে নিজের করে নেওয়া যায়, কি করে ওর মন জুড়ে ছেয়ে থাকা যায়। শাশুড়ি তো ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে ছেলের বউকে নিয়ে অস্থির, কি করবেন, কোথায় বসাবেন, কি খাওয়াবেন যেন কিছুই ঠিক করে উঠতে পারছে না। বউ যেন মানবী নয়, মোমের পুতুল। কথায় কথায় খোঁজ, খিদে পেয়েছে প্রগতি। এ কি, চুলটা অমন গামছায় বেঁধে ফ্যানের তলায় দাঁড়িয়েছ কেন, সর্দি লেগে যাবে তো।
ও ঘরটায় থেকো না, বড় তাঁত। ও মা, কেমন শুকনো দেখাচ্ছে, ঠিক করে খাওয়া হচ্ছে না মনে হয়। এত যত্ন পেয়ে প্রগতির মনে হতো কি ভাগ্যি কি ভাগ্যি। প্রগতির নিজের মা এমন খাতির করেছে জন্মে, দিন রাত তো হান্টারওয়ার্ডই হয়ে থাকতো, খেলে খাবি না খেলে না খাবি, মেজাজ দেখাবি না। বড় এসেছে নবাব নন্দিনী, মুখে খাবার না রচলে নিজেরটা নিজে করে নে, এমনই তো ডাকা বোকা ডায়লগ ছুটত মা। কে বলে শাশুড়ি মানে ডেঞ্জার জোন এরিয়া, সিরিয়ালের চোখ ফাটানো নেগেটিভ ক্যারেক্টারের অনুকরণ। বা হয়তো সবার কপালে এমন ভিলেনই জোটে, প্রগতির চওড়া কপাল, তাই মিলেছে এমন real mother type mother in law. কিন্তু এই ভ্রম যে বেশি দিন রইল না। প্রগতি বাস্তবের কঠোর জমিতে মুখ থুবড়ে পড়ল সেই দিন যেদিন অফিস থেকে তাড়াতাড়ি ফিরে কিংশুক খোশ মেজাজে বলল, এই তৈরি হয়ে নাও, আজ মুভির টিকিট এনেছি। নাচতে নাচতে তৈরি হচ্ছে প্রগতি। ঠোঁটে গাঢ় লিপস্টিক, চোখে মোটা কাজল, টাইট জিন্স আর ফুল স্লিভ টপ। শাখাপালা খুলে রেখেছিল, হাতে শুধু নোয়া। সবার সঙ্গে তার সব যায় না। কিন্তু তখনই ডাইনিং রুম থেকে শুনছে মা ছেলের গজগজ। কি বলছে ওরা শোনার জন্য ডাইনিং হলে বেরোতে শুনে কামিনীমালা খড়খড় গলায় বলেছেন, এদিন দেখতে হবে জানতাম, বউ পেয়ে মাকে সবাই ভুলে যায়, তুই কোন ছাড়। কিংশুক মিউ মিউ করছে, হিন্দি মুভি কি তুমি দেখতে? সেই সময় প্রগতির দিকে চোখ পড়তে কামিনীমালার যেন চোখ ঠিকরে বেরিয়ে আসবে। আতকে ওটার মতন করে বললেন, এ কি বিয়েওয়ালা মেয়ের এ কেমন সাজ, হাতের সব খুলে ফেলেছ? না না, এ বাড়িতে ওসব ফিরিঙ্গি ফ্যাশন চলবে না, যাও ওগুলো সব পরে এসো। ভয় পেয়ে গিয়েছিল প্রগতি। তখন শাশুড়ির মার ওপর ভক্তি বুক সাগরে ছলাৎ ছলাৎ করছে। উনি যখন বলছেন ঠিকই বলছেন। হয়তো প্রগতিই বেশি বোল্ড হয়ে পড়েছে, বিয়ের তো বেশি দিন হয়নি, বাঙালি বাড়ির বউদের কি আর এসব খোলা হয়তো ঠিক নয়, যতই হোক একটা সংস্কার। এসব ভেবে যখন ভয়ে ভয়ে হাতে শাখা পলা গলাচ্ছে, তখন ডাইনিং হল থেকে কিংশুকের আর্তচিৎকার, মা মা কি হলো তোমার? ছুট্টে ডাইনিং হলে বেরিয়ে এসে প্রগতি দেখে সোফায় চিত হয়ে পড়ে আছে কামিনীমালা। কিংশুক ওনার পা ঘষছে। প্রগতিকে দেখে বিস্ফারিত চোখে ডাক্তার বলল, প্রেশার চেক করে নাড়ি টেপে চোখ টেনে অবশ্য কিছুই পেল না, নার্ভাস ব্রেকডাউন বলা চলে গেল। ততক্ষণে তিনিও সুস্থ, সোফায় বসে দুলে দুলে গরম দুধ খাচ্ছে, ঠোঁটে চিলতে হাসি। ছেলে মায়ের গা ঘেঁষে বসে আর প্রগতি অনেকটা দূরে। সেই থেকে শুরু হলো সরা, দূরে সরা। মোবাইলটা বাজছিল প্রগতির। স্মৃতির ঝাঁপি ফেলে মোবাইলটা ধরল। ফোনের ওপাশে কলেজের বন্ধু অনুশ্রী, কি খবর প্রগতি ম্যাডাম?
ফিকে মেজাজ সামান্য স্বাদ পেল। হেসে প্রগতি বলল, ম্যাডামের এখন বন্দি দশা, তবে আসামি এবার হাজির হন পুরনো প্রাঙ্গণে। যেমন যেমন নেক্সট উইকে আমাদের বিয়ে এক বছর হচ্ছে, তুই আর কিংশুকদা কিন্তু আসছিস। তোর অভিজিৎ দা কিংশুকদাকে ফোন করেছিল, বলে দিয়েছে, সে তো তালবাহানা করছে, কিন্তু তোকে দায়িত্ব দিলাম, আসতে হবে কিন্তু। যেতে তো ইচ্ছে করে রে অনু, কিন্তু ও যদি। আরে থাম তো, ওরা একটু ঘ্যাম নেয়, তারপর রাজি হয়ে যায়। আয় না, দেখবি ভালো লাগবে, কলেজে সবাই আসছে। ইস, এমন একটা সোনার সুযোগ হাতছাড়া করা যায়? সেই কলেজ, বন্ধুরা, আড্ডা, এতদিন পর আবার প্রাণ ভরে শ্বাস নেওয়া। যাবেই প্রগতি, ঠিক যাবে। অফিস থেকে কিংশুক ফিরতেই তাই কথাটা তুলল। শুনে তোলাহাড়ির মতো মুখটা হয়ে গেল তার। বেশ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, দেখো প্রগতি, তোমার এখন বিয়ে হয়ে গেছে, এখন কি আর কলেজ কলেজ করলে চলে? ওসব বাদ দাও, বন্ধু টন্ধুর বিয়ের আগে অবধি ঠিক। এখন আর কিসের দরকার আছে তোমার? আকাশ থেকে পড়ল প্রগতি, দরকার নেই? তবে মানুষ আর জন্তুর মধ্যে তফাৎ কি বলো তো? তুমি যে দু সপ্তাহ আগে তোমার এক অফিস কালিগের বোনের বিয়েতে আমায় নিয়ে গেলে, তার বেলা কি যে বলো না, তোমার অফিস আর তোমার কলেজের বন্ধুর সঙ্গ কি এক হলো? প্রগতি অবাক হয়ে চেয়ে থাকে, আর এই চাউনি বুঝি সামান্য লজ্জা পায় কিংশুক। যতই হোক যুগের পরিষদিক মডার্ন হাওয়া বলে তো কিছু আছে, তাই বউয়ের মেজাজ যাতে বিগড়ে গিয়ে রাতের প্রোগ্রামটা ভেস্তে না যায় সেই কথা ভেবে হেসে বলে, আচ্ছা আচ্ছা, সে নয় যাওয়া যাবে। যাক, এটুকু আশ্বাসেই শ্বাস। নেক্সট উইকের জন্য পুরো উইক একরকম দম বন্ধ করে কাটিয়েছে। তারপর অনুদের বাড়িতে পৌঁছেছে কিংশুকের সঙ্গে। ওদের বাড়িতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছিল দমকা হাওয়া এসে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। সুপ্রীতি, অনির্বাণ, প্রীতম, টোটা, নন্দিনী একঝাঁক পুরনো বন্ধু যেন খাঁচাবর্তী বন্দি পাখি কিচির মিচির করে চলেছে। কারো কারো বিয়ে হয়েছে, কেউ এখনো অবিবাহিত। প্রগতি সেজেছে বিয়েরই সাজে। বৌভাতের মেরুন বেনারসিটা পরেছে, আলমারিতেই তো পড়ে থাকে, আর পরার সুযোগ কটা পায়। হাতে মার দেওয়া মান্তাসা, পার্সটা বিয়ের সময় কিনেছিল অনেক ঘুরে নিউ মার্কেট থেকে। সোনার গহনার ঝলকানিতে নিজেকে রাজরানীর মতো লাগছিল। হেসে হেসে দুলে দুলে কথা বলতে বলতে হঠাৎ চোখটা গিয়ে পড়ল কিংশুকের দিকে। ওদের হলে এক কোণে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে, দেখে মনে হচ্ছে কোষের দাঁত তুলতে গিয়ে ইনফেকশন হয়ে গেছে। অভিজিৎ দা হেসে হেসে কথা বলে চলেছে। সে এমনভাবে তাকাচ্ছে যেন দুর্বাসা মুনি, নজরেই ভস্ম করে দেবে। কলেজের বন্ধুরা একে একে সবাই গেল, কিন্তু বিফল হয়ে মুখ চোখ শুকনো হয়ে ফিরে এলো।
কিংশুক খাবার খেলো। এমন তিতিক্ষা মেজাজে যেন পুরো অনুষ্ঠানের খরচাটা কিংশুককে তুলতে হয়েছে। অভিজিৎ দা কাছে এসে বলল, কি রান্না সব ঠিক আছে তো? মাথা গোজ করে রইল কিংশুক। প্রগতির চোখ ফেটে জল আসছিল, কোনো রকমে বলল, ঠিক আছে দা। অনুশ্রী বোধহয় ভাবল খুব কষ্টে আছে প্রগতি, মারাত্মক বাজে বিয়ে হয়েছে, সে কি লজ্জা সবার সামনে। অনুশ্রী বিনয়ের সঙ্গে বলল, সব কিছু ঠিকঠাক ছিল তো কিংশুকদা? মারাত্মক একটা গম্ভীর স্বরে কিংশুক বলল, হুম। ফেরার পথে অটোর ভিতর চলন্ত হাওয়ার সঙ্গে বুকের ভিতরটা হা হা করছিল প্রগতির। কিংশুককে দেখতে কিন্তু খারাপ না, লম্বা চওড়া চেহারা, রংটা চাপা, মুখটা মিষ্টি। এমন বর পেয়ে নিজেকে প্রগতির মনে হয়েছিল অর্ধেক দাও মেরে দিয়েছে, কিন্তু ও যেরকম বদমেজাজি না বদমেজাজি নয়, সুবিধে বুঝে মেজাজি মানুষ, তা কিন্তু বোঝেনি ঘৃণাক্ষরে। কান্নাটা গলার কাছে দলা পাকিয়েছিল আর মেজাজটা ছিল খিচড়ে। পাশে ঘুরে পা পাশে বসে থাকা কিংশুককে বলল, তুমি এমন ছাড়ো ছাড়ো ব্যবহার করছিলে কেন ওদের সঙ্গে? কি ভাবলো বলো তো ওরা? কিছুক্ষণ চুপ করে থেকে কিংশুক বলল, দেখো তোমাকে আমি আগেই বলেছিলাম আমার এসব ভালো লাগে না, আমি সব লেভেলের সব স্ট্যান্ডার্ড লোকেদের সঙ্গে মিশতে পারি না। মনে হলো বুকের সপাটে চাবুক এসে পড়ল। অভিজিৎ দ্বারা স্ট্যান্ডার্ড নয়? অভিজিৎ দা সরকারি চাকরি করে, অনুশ্রী বিএ পাস, ওখানে যারা এসেছিল সবাই ভালো ফ্যামিলির শিক্ষিত ছেলে মেয়ে, তাও ওরা কিংশুকের চোখে স্ট্যান্ডার্ড নয়, কারণ ওরা প্রকৃতির বন্ধু বলে। সেই রাতের পর থেকে পরদিন সকাল পর্যন্ত কান মাথা ঝাঁঝা করছিল। চায়ের কাপ হাতে নিয়ে বিছানায় বসেছিল প্রগতি। সোমবার হলেও অফিস অফ ছিল কিংশুকের, তাই শুয়েছিল পাশেই। তখনই ফোনটা এলো, কলেজের বন্ধু হিয়ার। কিছুক্ষণ কথার পর হিয়ার কাছে শুনল ওর বর নাকি ওর বাবা মাকে সিমলা নিয়ে যাচ্ছে। ব্যাস, আর পায় কি প্রগতিকে? এত ইজি কাজটা যদি ফেলে দেয় তবে তো এই খিলাড়িকে আউট না করুক, অফ করাও যে মুশকিল হবে। আর কিছু না হোক কথার মরিচ তো ঘষাই যায় কিংশুকের ইগোরাতে। বলল, কি বলছিস হিয়া, তোর বর? তোর বর তোর মা বাবাকে এত রেসপেক্ট করে যে নিজের দায়িত্বে সিমলা নিয়ে যাচ্ছে? সত্যি তোর কর্মফল ভালো রে। আমি শত জনমের পাপী, তাই পাপ ক্ষয় করতে এসেছি এই ধরাতলে। আমার আর সে ভাগ্য কই বল। বড় করে একটা দীর্ঘশ্বাস ফেলল প্রগতি। আর চোখে দেখল কিংশুক শুয়েছিল, এবার উঠে বসেছে। কথা কি আর থামানো যায় তা বল। প্রগতি আবার শুরু করলো, আমার ভাগ্য? ও আর বলিস না ভাই, যা বিয়ে হয়েছে, যাক নিজে মুখে আর কি বলবো কি করব। হ্যাঁ, এ যুগে কেউ পড়ে পড়ে সহ্য করে না ঠিকই, বেরিয়ে আসতে বলছিস দেখি।
হিয়া যদিও তখন আর ফোনে নেই, প্রগতির এক নিজস্ব কেরামতি। আর চোখে দেখল কিংশুক সে এখন পাইচারি করছে। রাখি রে ভাই, দিনগত পাপ ক্ষয় করব না বিদ্রোহ এবার ভাবতে হবে। ফোন রেখে দিতেই কিংশুক এক লাফে কাছে এসে বলল, একটু ছটফট করে বলে, কি কী সব বলছিলে তুমি? আমি কি তোমার পাপের ফল? ফস করে একটা শ্বাস ফেলল প্রগতি। তোমার দোষ নেই গো, আমার খারাপ কর্ম তাই আমাকে। যাক গিয়ে উঠে যাচ্ছিল প্রগতি। কিংশুক হাত টেনে বসালো ওকে। পুরোটা বলতে হবে, বলো কি বলছিলে? আমি তোমার খারাপ কর্মফল? কিংশুকের চোখে চোখ রেখে প্রগতি বলল, দেখো কিংশুক, তুমি আমার হাজব্যান্ড মানে জীবনসঙ্গী, জীবনের মালিক নও। তুমি আমার সঙ্গে সঙ্গে চলবে, আমার মাথার ওপর চলবে না। তোমাকে আমি রেসপেক্ট করব, তুমিও করবে। আমি তোমার ফ্যামিলিকে ভালোবাসবো, তুমিও আমার ফ্যামিলিকে ভালোবাসবে। কিন্তু তোমার না নিজের কাজটা উসুল করার জন্য সব দায়িত্ব আমাদের মানে বউদের ঘাড়ে ফেলে বলবে এটা তোমার সংসার, তাই তুমি সামলাবে। আর সে মানুষটা সারাদিন খাটাখাটনি করে যখন একটু স্বস্তির বাতাস চাইবে, তার প্রিয়জনের মুখে হাসি আর শান্তি দেখে, তখন তোমরা তর্জন আর গর্জন করবে, যেন তুমি মালিক আর আমি আর আমার বাড়ির লোক শ্রমিক। এ কেমন দ্বিচারিতা! আমার বাবা মা আমার ঈশ্বর, আমি যে আমার ঈশ্বরের অপমান সইব না। অপমান? কিংশুক যেন আকাশ থেকে পড়ল। আমি তো কখনো ওনাদের অপমান করনি। হাসল প্রগতি। বাহ বেশ, তবে তো তোমার কোনো স্ট্যান্ডার্ড বা লেভেলই নেই মিস্টার কিংশুক। কোন লেভেলে গেলে তোমার মনে হয় যেটা অপমান হলো? হ্যাঁ, একটু বলবে? কিংশুক চুপ করে রইল। প্রগতি বলল, let see mister Kingshuk, সামনের রবিবার আমি একটা পার্টি অর্গানাইজ করব। আমার বাড়ির সমস্ত লোক, বন্ধুবান্ধব আর তোমার বড় মামারা ইনভাইটেড থাকবে, কারণ তোমার মা বলেছিলেন ওদের বলার কথা। সবাই আসুক, আমার দৃষ্টি কিন্তু থাকবে তোমার উপর। তোমার পারফরমেন্স আমাদের ফিউচার প্ল্যান করবে, ঠিক আছে? মাথা টুকটুক করে নাড়ল কিংশুক, টুকটুক করে এগোলেও দিন। রবিবার পুরো আয়োজনটা নিজের মতন করে করেছে প্রগতি। হালকা সেজেছে, সারা ঘর ভরিয়ে দিয়েছে রজনীগন্ধার গোলাপে। একটা মিষ্টি গন্ধ ছড়িয়ে চারপাশে। সবাই এসেছে, ক্যাটারার থেকে খাবার দিয়ে গেছে। ফুরফুর করে ঘুরছিল প্রগতি, তদারকি করছিল, যদিও চোখ ছিল কিংশুকের ওপর। কিংশুক যখনই মুখটা গোমড়া করছে তখনই একবার তাকিয়ে নিচ্ছে প্রগতির দিকে, তারপর নিজেকে সূত্র ধরে বত্রিশ পাটি বের করে এগিয়ে গিয়ে যাচ্ছে প্রগতির বাড়ির লোকেদের কাছে। হাসিটা অতিরিক্ত হয়ে যাচ্ছিল ঠিকই, তবে ঠিক আর্টিফিশিয়ালি সহি, ফর্মালিটির মোড়কে তো পড়েছে।
প্রগতির বাবার পাতে লেগ পিস দিতে বলে এগিয়ে গেল কিংশুক। আরে এইদিকে এইদিকে লেগ পিস দিন বাবা, আপনি কিন্তু রাজভোগ দুটো খাচ্ছেন। দাদা আপনি এই বয়সে কি হাত গুটিয়েছেন? আরে অনুশ্রী, অভিজিৎ, তোমরা ভাই এবার আমায় লজ্জা দিচ্ছ, তোমাদের ওখানে অত খেয়ে এলাম আর তোমরা কি না এমন। দেখছিল দাঁড়িয়ে প্রগতি, ভালো লাগছিল। এটুকুই তো চায় মেয়েরা, একটু আন্তরিকতা, একটু সমবেদনা, একটু নরম পরশ। তার বিনিময়ে পুরোটা জীবনই তো দিয়ে দেয় একটা অন্য পরিবারে নিজেকে নতুন করে ঢালতে। রাতে বিছানায় এসে কিংশুকের দুগাল ধরে টেনে দিল Pragati. Very good performance darling, but মনে রেখো এই ফর্মে থাকলে তুমি আমি দুজনেই লাইফটাকে এনজয় করব। কাছে গিয়ে কিংশুকের নাইট স্যুটের কলার টেনে প্রগতি বলল, and mind it mister husband, যদি দেখি মুখটা বাংলার পাঁচের মতন করে আছো তবে কিন্তু তোমার শ্বাস ফেলা মুশকিল করে দেব। এতদিনের ওই ভীতু মেয়েটিকে এবার ভুলে যাও। তোমার রেগুলার তুচ্ছ তাচ্ছিল্যের ট্রেনিং এই মেয়েটা এখন পাক্কা খিলাড়ি হয়ে গেছে। বিছানা থেকে উঠে এসে ড্রেসিং টেবিলের সামনে বসে মুখে ক্লিনজার ঘষতে ঘষতে আয়নায় কিংশুকের মুখটা দেখছিল প্রগতি। বাংলার পাঁচ না হোক মুখটা একেবারে শুকিয়ে আমসি হয়ে গেছে। ভয় ঢুকেছে খচ্চরটার ভিতরে। এবার ট্যাফু করার মতন ওভার কনফিডেন্স দেখাবে বলে আর মনে হয় না। বেশ হাসছিল প্রগতি, একটু নয়, মনে হচ্ছে বেশ ভালোই শায়েস্তা হয়েছে মিস্টার হাজব্যান্ড। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো তোমাদের কেমন লাগলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো।